অনেক শাকভাজি তো খেয়ে থাকি, কিন্তু আজকের মতো শাকভাজি অনেক দিন হলেই হয়নি। পেট ভরে শাকভাজি দিয়ে ভাত খেলাম। আর কিভাবে শাকটা ভাজি করলাম, কি শাক, সব কিছু মিলে থাকছে বৃহস্পতিবারের সকাল দুপুর মিলে কি কি কাজ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় মেয়ের হাতের চা দিয়ে সকালটা শুরু হয়েছিল, আর চার সাথে টানা থাকলে তো হয়ই না। ড্রাই কেক দিয়ে চাটা খাওয়া শুরু করে দিলাম পরিবারের সবাই মিলে। আর সকালটাই বেশ অনেক সুন্দর ছিল, আর আবহাওয়াটাও অনেক ভালো ছিল। গরম কিন্তু পড়েই গেছে, আর সামনেই তো বসন্তকাল। বসন্তকাল আসলেই কিন্তু একটু মনের ভিতরে উৎফুল্ল থাকে সবারই। চাটা খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে নিজের কাপ এবং পিরিচটা নিজেই ধুয়ে নিচ্ছি। সকালবেলা থেকেই একটু ঢিলে ঢালাভাবেই কাজটা শুরু করেছিলাম, তাই তো এক ফাঁকে আমার বেডরুমটাও একটু গুছিয়ে নিয়েছিলাম। পর্দাটা সরানো হয়নি, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে। ওয়ার্ড্রপের ভিতরে কাপড় চোপড় গুছাতে গুছাতে এক কোণ থেকে এই ব্যাগটা পেয়ে গেলাম। অনেক দিন হলোই এই ব্যাগটা আমি ব্যবহার করি না, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এরকম একটা ব্যাগ আমার আছে। শুরুতেই বলে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সুন্দর গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন। কথা বলতে বলতেই আমি জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম, আর ঘরের ভিতরে কিন্তু অনেক আলো চলে আসলো। তারপর সকালের তো রান্নাবাড়ি করতেই হবে। ভাবছি আজকে দুপুরের রান্নাগুলো একবারে শেষ করে ফেলবো। অনেকদিন পর পালং শাক ভাজি করব। আর এই পালং শাকটা কিন্তু আমরা কিনে আনিনি, এটা হচ্ছে আমরা জমিতে লাগিয়েছিলাম, সেখান থেকে আপনাদের ভাইয়া তুলে এনেছে। আজকে মনের মাধুরী দিয়ে এই পালং শাকটাকে ভাজি করছি। শাক সবসময় সবুজ সবুজ থাকলেই আমার কাছে খেতে ভালো লাগে। পাশের চুলাতে মুরগির মাংস রান্না করছি। অনেক দিন পর আপনাদের ভাইয়ার লেয়ার মুরগি কিনে এনেছিল, তাই ভাবলাম যে যেহেতু টাটকা টাটকা মুরগি নিয়ে এসেছে, রান্নাটাও শেষ করে ফেলি। আর মেয়েদের তো মুরগির মাংস অনেক পছন্দ। আর রান্না তো প্রায় শেষ, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, বড় বড় করে আলু কেটে দিয়েছি। মাশাআল্লাহ, আমার মেয়েদের তো এটা দিয়ে ভাত খেতে অনেক পছন্দ। আর কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। কথায় আছে, যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা নাকি খেতেও অনেক ভালো লাগে। আপাতত রান্নাটা এখানেই শেষ। তারপরে কিছু কাপড় চোপড় ধুয়েছি, গোসল করে ছাদে আসলাম কাপড়গুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য। আর এই তো ছাদে এসে মিষ্টি রোদ দেখতে অনেক ভালো লাগছিল। ভাবির বাগানে সুন্দর একটা গোলাপ ফুটে আছে। সামনেই তো বসন্তকাল, সেই বসন্তকালের বাতাসটা কিন্তু অলরেডি চলে আসছে। প্রচণ্ড বাতাস ঘরে এবং বাইরে। ছাদের এক পাশে হচ্ছে ছায়া আর অন্য পাশে হচ্ছে রোদ পড়ে গেছে। তাই তো যে পাশে রোদ পড়ে গেছে সেই পাশেই খালি ছিল, কাপড়গুলো সেখানেই দিয়ে দিয়েছি। তাই বলে কিন্তু সবগুলো কাপড়ই আমাদের না, আমাদের কয়েকটা কাপড় আর বাকি কাপড় হচ্ছে অন্যদের।
তারপর ভাবলাম এখন যেহেতু সব কাজ শেষ, এখন একটু খাওয়া দাওয়া করে নেই। গরম গরম ভাতের সাথে শাক ভাজা দিয়ে ভাত খাবো, আর মুরগির মাংস রান্না করেছি সেটা দিয়ে খেয়ে নেব। আমি ভাবতেই পারি নাই আজকে পালং শাকটা এত সুন্দর হবে। আমি পালং শাক ভাজতে কিন্তু শুকনা মরিচও দিয়ে থাকি কাঁচা মরিচের পাশাপাশি। খাওয়ার সময় শুকনা মরিচ এবং কাঁচা মরিচ ডলে ডলে ভাত দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর পালং শাক যখন আমি ভাজি তখন কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ করি না, অল্প একটু সিদ্ধ করি, তারপর নামিয়ে ফেলি। আর ভাজার সময় বাকিটুক সিদ্ধ হয়ে যায়। এভাবে রান্না করলে শাকটাও সবুজ থাকে, খেতেও অনেক ভালো লাগে। আর একটা কথা বলতে ভুলে গেছি, শাকের মধ্যে কিন্তু আমি শলুক পাতাও দিয়েছি। আমার মনে হয় টেস্টটাও শলুক পাতার জন্যই বেশি হয়েছে আর কি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর শাক ভাজি সবসময় আমি কম তেলে ভাজে থাকি। শাকের ভিতরে বেশি তেল দিলে একটু পানি পানি থাকলে আমার মোটেও ভালো লাগে না। তারপর ভাবলাম মুরগির মাংস তো রান্না করলাম, তাহলে একটু মুরগির মাংস দিয়ে খেয়ে দেখি আসলে কেমন হয়েছে। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা। আর বড় বড় করে আলু কেটে দিয়েছি। যেই মাংসই রান্না করি না কেন জান্নাতির জন্য আলু দিতেই হয়। এইভাবে আলু দিতে দিতে আমিও প্রায় আলু লাভারই হয়ে গেছি। আমি সবসময় মুরগির চামড়া, গিলা, গলা, কলিজা এগুলোই খুব বেশি পছন্দ করে থাকি। তবে মুরগিটা অনেক বড় ছিল, 3 প্যাকেট করে রেখে দিয়েছি। যে প্যাকেট রান্না করেছি তার মধ্যে গিলা টিলা ছিল না, শুধু চামড়াগুলাই ছিল। খাওয়া দাওয়া শেষ করে যাব জান্নাতির কোচিংয়ে। জান্নাতির জন্য এই মুরগির মাংস দিয়ে ভাত নিয়ে যাব। ঘুম থেকে উঠে আমাদেরকে হাঁড়ি পাতিল নিয়ে দৌড়াতে হয় রান্নাঘরে। আর সকাল থেকেই শুরু হয় আনলিমিটেড কাজ। আমাদের সংসারে কাজগুলো কিন্তু শেষই হয় না। বাসা বাড়িতে নাকি অনেক কাজ কম থাকে, গ্রামের মানুষ তাই বলে। আসলে কাজ তো কাজই হয়, সেটা গ্রামেই হোক আর শহরেই হোক। যার কাজ আছে তার গ্রামেও আছে, তার শহরেও আছে। তারপর এই তো খাওয়া দাওয়া শেষে আমাদের জমি থেকে ধনিয়া পাতা সব উঠায় নিয়ে আসছে। এই ধনিয়া পাতাগুলো বেছে বেছে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে ফ্রোজেন করার জন্য ফ্রিজে রেখে দেব। যেহেতু সামনে রমজান মাস, পেঁয়াজুর ভিতরে ধনিয়া পাতা না হলে কিন্তু ভালো লাগে না। সব কাজ শেষে জান্নাতির কোচিংয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই। আর বৃহস্পতিবারের ডেইলি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।